আসসালামু আলাইকুম এভরিওয়ান। চচ্চড়ি সেটা যদি পছন্দের সবজি আর পছন্দের মাছ হয় তাহলে কোনো কথাই নেই। আমি এখানে রসুন, দুইটা রসুন থেতলে করে নিয়েছি, আর পেঁয়াজ পেঁয়াজ লাল লাল করে ভেজে মরিচ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আমি এটা ই করে নিলাম। এখন আমি দিয়ে দিব এই আলু আর এই কুমড়া। এইভাবে যদি আপনারা চচ্চড়ি করেন খান, আপনার দাম খেতে অনেক দারুণ লাগবে। ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। এই চচ্চড়িটা খেতে অনেক দারুণ লাগে। প্রথমে ভিডিও বানায় বানাই নেই যে, পরে ভাবলাম যে না, আমাদের আমার ভিউয়ার্সদের জন্য এই রেসিপিটা শেয়ার করি। এইভাবে যদি আপনারা চচ্চড়ি করে খান পছন্দের মাছ আর পছন্দের সবজি দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আপনারা রসুনটা দিবেন, রসুনটা থেতলে পাটায় থেতলে আর পেঁয়াজ কেটে এটা এটা দিলে, রসুনটা দিলে এই চচ্চড়ির টেস্টটা বেড়ে যায়, স্বাদে স্বাদ বেড়ে যায়। এভাবে কিছুক্ষণ এই তেলের ভিতরে আর এই চিংড়ি মাছের ভিতরে এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবেন। দেখেন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই পুঁই শাকের পাতা, ফুল, এগুলা দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। এটা আমার ছাদ বাগানের পুঁই শাকের পাতা, ফুল, কি যে দারুণ হবে খেতে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি প্রথম থেকে দেখাইতে পারিনি বলে দুঃখিত, কারণ আমার এই চচ্চড়িটা খুবই ভালো লাগে। আশা করি আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। এই জন্য ভাবলাম যে আমি যেহেতু পছন্দ করি আপনাদের সাথে এটা শেয়ার করি।
পছন্দের সবজি আর পছন্দের মাছ যদি হয় তাহলে তো এটা আরও বেড়ে যায়। এখন দিয়ে দেবো আমি পানি। দেখেন, এখন আমি দিয়ে দিব জিরা বাটা। এই জিরা বাটাটা আমি দিয়ে দিব। ভাবলেন যে জিরা বাটা এখন রান্না হয়ে গেছে প্রায়, এখন কেন জিরা বাটা দিলাম? এই জিরা বাটাটা রান্না হয়ে যাওয়ার আগ মুহূর্তে আপনি যখন এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন, তখন আপনারা যখন করে খাবেন তখনই বুঝতে পারবেন আলাদা রকম একটা জিরের ফ্লেভার আসে, খুবই খেতেও দারুণ লাগে। মাশাআল্লাহ, দেখেন গরম ভাতের সাথে খেতে সেদিন আপনার ভাতটা একটু বেশি করে রান্না করবেন। যেদিন এইভাবে চচ্চড়িটা করবেন ভাতটা বেশি করে রান্না করবেন। হয়ে গেল আমার মজাদার চচ্চড়ি। আমি চুলাটা অফ করে দিয়েছি। এই চচ্চড়ি স্বাদে ঘ্রাণে অতুলনীয়। দেখেন আপনারা, আমি প্রথমে আপনি দেখাইতে পারিনি দেখে অনেক দুঃখিত। প্রথমে আপনি দুইটা রসুন থেতলো করে নিয়ে, পাটায় থেতলো করে নিয়ে লাল লাল করবেন না, ওই কাঁচা গন্ধটা চলে গেলে, পেঁয়াজ রসুন কাঁচা গন্ধটা চলে গেলে তখনই দিয়ে দিবেন চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে তারপরে সবজিগুলো দিবেন। এইভাবে করে দেখবেন, দেখবেন খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, লাইক, কমেন্ট। Thank you.